দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ সোমবার আরামবাগ থানার অন্তর্গত মায়াপুরের ছোট্ট গ্রাম পানপিটে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। মায়াপুরের এই বারোয়ারি যাত্রা সিদ্ধির পুজো উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আয়োজন করেন স্থানীয় বাসিন্দারা এবং ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। জানা গেছে, আজকের এই রক্তদান শিবিরে প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয় যাত্রা সিদ্ধি মন্দির প্রাঙ্গণে। দেখুন বিস্তারিত।
নমস্কার। আজ 15ই জানুয়ারি 2024, পানপিট গ্রামের মধ্যে যাত্রা সিদ্ধিতলায় আর যাত্রা সিদ্ধি পুজো, তাই সেই উপলক্ষে মায়াপুর সামাজিক বা পানপিট সামাজিক এবং ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।